ভিয়েতনামকে পোশাক রপ্তানিতে পেছনে ফেলতে তোড়জোড় শুরু করেছে বাংলাদেশ। পোশাক রপ্তানিতে বাংলাদেশের জায়গা দখল করেছে ভিয়েতনাম, আর এতেই বাংলাদেশ তার হারানো মর্যাদা ফিরিয়ে আনতে জোর চেষ্টা চালাচ্ছে। বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিওর পরিসংখ্যান বলছে, ভিয়েতনাম গত 2 দশকে বাংলাদেশের সঙ্গে ধীরে ধীরে ব্যবধান গড়ে নিয়েছে। 2000 সালে বৈশ্বিক পোশাক রপ্তানিতে দেশটির হিস্যা ছিল 0.09%। সেই সময় বাংলাদেশের হাতে ছিল 2.6% বাজার। পরের এক দশকে ভিয়েতনামের বাজার হিস্যা 3 গুণ বাড়লেও বাংলাদেশের মাত্র 1.5 গুণের একটু বেশি বৃদ্ধি পেয়েছে। বর্তমানে বৈশ্বিক তৈরি পোশাকের বাজারে 6.4% হিস্যা ভিয়েতনামের দখলে, বাংলাদেশের হাতে রয়েছে 6.3%। গত বছর ভিয়েতনাম 2900 কোটি আর বাংলাদেশ 2800 কোটি মার্কিন ডলারের পোশাক রপ্তানি করেছে। গত 10 বছরে তৈরি পোশাক রপ্তানিতে ভিয়েতনাম গড়ে 11% ও বাংলাদেশ 7% প্রবৃদ্ধি অর্জন করে। বছর বছর সরকারের প্রণোদনা ও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং ইউরোপীয় ইউনিয়ন সহ অন্য অনেক বাজারে শুল্কমুক্ত বাজার সুবিধা পাওয়ার পরও বাংলাদেশ পিছিয়ে পড়ছে। বিশ্লেষকরা মনে করেন, প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার অনেক কারণের বড়টি হচ্ছে দশকের পর দশক ধরে বেসিক বা সস্তা পোশাকই রপ্তানি করে আসছেন বাংলাদেশের তৈরি পোশাক উদ্যোক্তারা। মোট পোশাক রপ্তানি আয় সিংহভাগই T shirt, trouser, shirt, sweater ও জ্যাকেট এই 5 পণ্য থেকে আসছে। তাছাড়া বিশ্বজুড়ে বর্তমানে কৃত্রিম তন্তুর পোশাকের চাহিদা থাকলেও এই জায়গায় পিছিয়ে বাংলাদেশ। বিশ্বে বিক্রি হওয়া 78% পোশাকই কৃত্রিম তন্তুর, আর বাংলাদেশের পোশাক রপ্তানি 74%ই তুলার। এই জায়গায় অনেক এগিয়ে রয়েছে ভিয়েতনাম, যেটি আগেই বলেছি। তারা বাংলাদেশের মতো 5 পণ্যে আটকে না থেকে বৈচিত্র্যপূর্ণ পোশাক প্রস্তুত করছে। সেসব পণ্যের মধ্যে আবার কৃত্রিম তন্তুর পোশাকই বেশি। পোশাক শিল্পের উদ্যোক্তারাই বলছেন, দ্বিপক্ষীয় বাণিজ্য যুদ্ধের কারণে যুক্তরাষ্ট্রের ক্রেতাদের অনেকেই চীন থেকে ক্রয়াদেশ সরিয়ে নিচ্ছেন। সরে আসা এসব ক্রয়াদেশের কিছু অংশ বাংলাদেশ, ভারত, মিয়ানমার সহ অন্যান্য দেশ পেয়েছে। তবে বড় অংশ গেছে ভিয়েতনামে, কারণ চীন থেকে যেসব ভ্যালু অ্যাডেড বা বেশি দামের বৈচিত্র্যপূর্ণ পোশাকের ক্রয়াদেশ সরেছে তা করার সক্ষমতা কেবল ভিয়েতনামেরই রয়েছে। গত বছর করোনাকালে ভিয়েতনামের রপ্তানি মাত্র 7% কমেছে, বাংলাদেশে কমেছে 15%-এর মতো। গুজব আছে চীনের উদ্যোক্তারাই সাবমেরিন ট্রেডের, অর্থাৎ চীনে তৈরি করা শার্টের শুধু কলারটি ভিয়েতনামে তৈরি করে মেড ইন ভিয়েতনাম বলে চালিয়ে দেওয়া হচ্ছে, আড়ালে চীনের তৈরি পণ্য ভিয়েতনাম থেকে রপ্তানি করছে। বাংলাদেশের পোশাক শিল্পের নেতৃত্ব বরাবরই এ খাতে বিদেশি বিনিয়োগকে নিরুৎসাহিত করে আসছে। যদিও কয়েক বছর ধরে বস্ত্র খাতে বিদেশি বিনিয়োগ আনার কথা বলছে তারা, তবে সেটিও দ্রুতলয়ে হচ্ছে না। ফলে কম দামি পোশাকের বাইরে বড় আকারে নতুন পণ্য উৎপাদন যেতে পারছে না বাংলাদেশ। অন্যদিকে ভিয়েতনাম বিদেশি বিনিয়োগকারীদের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছে। তাদের পোশাক ও বস্ত্র খাতের অধিকাংশ বিনিয়োগই বিদেশি। ভিয়েতনামের ম্যাগাজিন ভিয়েতনাম ব্রিফিংয়ের তথ্য বলছে, 2019 সালের প্রথম 11 মাসে সেই দেশটি 184টি পোশাক ও বস্ত্র কারখানায় 155 কোটি ডলারের বিদেশি বিনিয়োগ আসে। এর 3 ভাগের 1 ভাগ বিনিয়োগ হংকং থেকে এসেছে। সরাসরি চীন থেকে এসেছে 27 কোটি ডলারের বিনিয়োগ। ওই বছর দেশটির মোট পোশাক ও বস্ত্র খাতের রপ্তানি ছিল 3900 কোটি ডলার। এরই মধ্যে 70% আয় করেছে বিদেশি কোম্পানিগুলো। সব মিলিয়ে তাদের পোশাক ও বস্ত্র কারখানার সংখ্যা 6000-এর বেশি।
করোনার কারণে গত বছর বাংলাদেশের পোশাক কারখানা ভেদে 3 থেকে 4 সপ্তাহ বন্ধ ছিল, সে কারণে রপ্তানি ক্ষতিগ্রস্ত হয়। এমন সমস্যায় পড়েনি ভিয়েতনামের উদ্যোক্তারা। তবে চলতি বছর আবার ঘুরে দাঁড়ানোর আশা করছে আমাদের পোশাক শিল্পের ব্যবসায়ীরা। এদিকে করোনা চলে যাওয়ার পরও প্রায় জ্ঞাত এক নতুন বিপদ অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। সবকিছু ঠিকঠাক থাকলে কয়েক বছরের মধ্যে স্বল্পোন্নত দেশের তালিকা বা এলডিসি থেকে বেরিয়ে যাবে বাংলাদেশ। তখন একে একে শুল্কমুক্ত সুবিধা উঠে যেতে থাকবে। অন্যদিকে গত বছর ভিয়েতনাম ইইউর সঙ্গে শুল্কমুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ সম্পন্ন করেছে। ফলে ইইউর বড় বাজারে তীব্র প্রতিযোগিতার মুখে পড়তে হবে বাংলাদেশকে, যদি না আমরা জিএসপি প্লাস সুবিধা পাই। পোশাক শিল্পের সঙ্গে জড়িত উদ্যোক্তা, ব্যবসায়ী ও পর্যালোচকদের অনেকেই মনে করেন ভিয়েতনামের চেয়ে বাংলাদেশ পিছিয়ে পড়বে, সেটাই স্বাভাবিক। আমাদের দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা না থাকে এর জন্য দায়ী। আবার দ্বিতীয় স্থানে ফিরতে হলে বেশি দামের পোশাক উৎপাদনে যেতে হবে, যা ইতিমধ্যেই কিছু উদ্যোক্তা শুরু করেছেন। তবে দ্রুত এগোতে হলে সংযোগ শিল্প, বিশেষ করে কৃত্রিম তন্তুর উপর উৎপাদনে বিপুল বিনিয়োগ লাগবে। এই জন্য চীন সহ বিদেশি বিনিয়োগকারীদের আমন্ত্রণ জানাতে হবে। এমনকি বাংলাদেশ থেকেও ভিয়েতনামের পোশাক শিল্পে বিনিয়োগ সম্প্রসারণ করা যায় কিনা তার কথাও বিশ্লেষকরা বেশ কিছুদিন ধরে বলাবলি করছেন। আমরা অবশ্য আমাদের হারানোর স্থান ফিরে পেতে চাই, তবে এর জন্য সরকার, উদ্যোক্তা, আন্তর্জাতিক বন্ধুমহলকে সঙ্গে নিয়ে একযোগে কাজ করতে হবে বাংলাদেশকে।